হ্যাঁ তুলবো কি, ভিডিও তুলছি। একটু তাকা কৃতি। হ্যাঁ ঠিক আছে। আদিত্যমান, ঈশান খাইছিস মাকে? আয়ুষি খাইছিস বাবা? খাই দাও মাকে, খাই দাও। বাহ, হ্যাঁ হয়ে গেছে। কেমন লাগলো?
দিয়েছি, ওর আর ভাল লাগছে।
একটু খাই দাও না, খাও না। দাঁড়াও দাঁড়াও, আর কে আছে? আলী গাজী, বাবাকে একটু খাই দাও, যাও যাও বাবাকে একটু খাই দাও, যাও বাবাকে একটু খাই দাও, যাও। আবার দেখি তাকাও। কৃতির বাবা, অভিষিত, অভিষিত খাই দে। পায়েল একটু দাঁড়াবে তবে। কেমন লাগছে আজকে? কেমন লাগছে বল? ভালো লাগছে? আচ্ছা, আপনাদের কেমন লাগলো বৌদি? আর কে আছে খাওয়ানোর? এই যে আলী গাজী, আলী গাজী, আলী গাজী খাই দাও বাবাকে, বাবাকে খাই দাও। সৃজিতা খাইছো মাকে? দেখি আর্যদীপ, আর্যদীপ মা লাস্টে এসছে। হ্যাঁ
ভালো পোস্ট দিয়েছে।
এই ছবিগুলো সবাই আমাকে পাঠিয়ে দেবেন, আমাদের পেজের জন্য লাগবে। ও আচ্ছা, ও খায়নি, ও একবার বললো খাবে, একবার বলছে খাচ্ছে না, আবার খেয়েছে। হয়েছে? সবাই খাইয়েছো? কৃতির বাবা, কৃতির বাবাকে ডাকবে। কৃতির বাবা, কৃতির বাবা আছে, চলো চলো ওদিকে চলো চলো। কৃতির বাবা এসছে, কৃতির বাবা এখানে আছে। আজকে সবার কেমন লাগলো একটু সবাই বলবেন। রিনা আর্টসের পক্ষ থেকে মাদার্স ডে উপলক্ষে কেমন লাগলো সবার? হ্যাঁ, আমরা মাদার্স ডে এরম ভাবে পালন করলাম আজকে সানডের জন্যে, সানডে এরম ভাবে পালন করলাম। কেমন লাগলো সেটা বলবেন বৌদি, কেমন লাগলো আপনাদের?
দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
আচ্ছা।
mother's day celebration করে কেমন লাগলো? দারুণ লেগেছে। কিছু বলার আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক, ওকে। তাহলে আমরা ঠিক। আর মাকে, আমার মা কিছু বলবে। কেমন লাগলো তোমার আজকে mother's day celebration সবাই মিলে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। সবাই এই আনন্দটা, সব মায়েরা যে এসে উপস্থিত হয়েছে, এটা দেখে আমি খুব আনন্দ পেলাম।
ঠিক আছে। অমরুষা কেমন লাগলো?
রাখি।
মায়ের জন্য রাখবো, মায়ের জন্য এই হচ্ছে। আচ্ছা ঠিক আছে সবার, এরপরে আমরা ক্লাস শুরু করব। হ্যাঁ, গে বুঝে গেছে।